নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। রোজ একঘেয়ে সবজি খেতে ভালো না লাগলে আমার আজকের এই দারুণ টেস্টি নিরামিষ রেসিপিটা ট্রাই করতে পারেন। ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই দারুণ টেস্টি ইউনিক রেসিপিটা তৈরি করার জন্য দেড় কাপ পরিমাণ বেসন একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দু হাতে ক্রাশ করে একটু জোয়ান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো ব্যাটার হবে না। ব্যাটার তৈরি করতে হলে যেরকম অনেকটা জল দিতে হয়, এখানে কিন্তু সেরকম করতে হবে না, অল্প তাই জল দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব, একটা ডোয়ের মতো করে মেখে নিতে হবে। বেসনটা ভালো করে মেখে একটা ডোয়ের মতো করে নিয়েছি। আর এই বেসনটা মাখতে আমার চার পাঁচ চামচের মতো জল দিতে হয়েছে, তবে আপনাদের কিন্তু কম বা বেশিও দিতে পারে, সেটা বেসনের কোয়ালিটির ওপর ডিপেন্ড করে। যাই হোক, এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, একদম ছোট ছোট সাইজের। আমি এই সাইজের করে লেচিগুলো কেটে নিচ্ছি। এবার এটাকে আগে ভালো করে হাতে চেপে চেপে গোল করে নিচ্ছি। এবার এই মাঝখানটা একটু হোল করে নেব। এই গর্তের মধ্যে আমি এই ছোট ছোট করে পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পনির দিচ্ছি, তবে আপনারা কিন্তু চাইলে কাজু কিশমিশ দিয়েও করতে পারেন। এবার এটাকে ভালো করে ঢুকিয়ে নিয়ে মুখটা আটকে দিচ্ছি। এই যে দেখুন, আমি একটা রেডি করে নিয়েছি। এভাবে আমি পুরো ডোটা থেকে তৈরি করে নিয়ে তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। পনির দিয়ে সমস্ত বেসনের বলগুলো আমি তৈরি করে নিয়েছি, এই যে সেগুলো। এবার এই রান্নাটা করার জন্য আগে একটা মশলা তৈরি করতে হবে। সেজন্য কড়াইয়ের মধ্যে আমি অল্প জল নিয়ে গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে দু টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ছোট ছোট পাঁচ ছ টুকরো আদা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, হাফ চামচ দিচ্ছি গোটা ধনে। এর সাথে দিয়ে দিচ্ছি দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর ছোট ছোট দুটো দারচিনি। এবার এই মশলাটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর এই মশলাটা যখন সেদ্ধ হচ্ছে, এর থেকে যে স্টিমটা উঠছে, তার উপর আমি একটা ঝাঁঝরিওয়ালা থালা বসিয়ে দিলাম। তার তার উপরে আমি যে বেসন আর পনিরের বলগুলো তৈরি করে রেখেছি সেটাও এর উপর বসিয়ে দিলাম, কেননা এটাও একসাথে স্টিম হয়ে যাবে। আপনারা চাইলে এটা আলাদা করে ভেজে নিতে পারেন, তবে স্টিম করে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট সব কিছু রান্না করে নিচ্ছি। ছ সাত মিনিট রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। দেখুন বেসনের বলগুলো কতটা সাইজে বড় হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এই প্লেটটা আমি নামিয়ে নিচ্ছি।
সমস্ত মশলাও দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, আর ঠান্ডা হলে এটাকে বেটে নেব। আর এটা বাটতে কিন্তু আলাদা কোনো রকম জল দেবো না, এর মধ্যে যা জল আছে সেই দিয়েই ভালো করে বাটা হয়ে যাবে। তাহলে এই কাজটা করে নিয়ে আমি ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। মশলাটা বেটে রেখে দিয়েছি। আর এবার মূল রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, ছোট ছোট দুটো তেজপাতা দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দেব অল্প একটু কাসুরি মেথি। এবার সবকিছু মিশিয়ে নিয়ে ফোড়নটা একটু ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার যে মশলাটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি দু চামচ টক দই অল্প একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর ফ্লেমটা একদম কম করে দিয়েছি। এই ফ্লেমে দইটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প চিনি দিয়ে দিলাম। এবার সবকিছু মিশিয়ে নিয়ে মশলাটা আরেকবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল বা একবারে শুকনো কোনোটাই হবে না, একটু গ্রেভি টাইপ হলেই খেতে বেশি ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ, মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। এবার এর মধ্যে স্টিম করে রাখা বেসন আর পনিরের বলগুলো দিয়ে দিচ্ছি। এগুলো স্টিম করার ফলে সুন্দর শক্ত হয়ে গেছে, মানে ভাঙার কিন্তু কোনো চান্স নেই। সবগুলো বল দিয়ে দিয়েছি। এবার গ্রেভির সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই আমি দু তিন মিনিট রান্না করে নেব। এটা বেশি রান্না করলে কিন্তু নরমও হয়ে যাবে, আর দ্বিতীয় কথা হলো গ্রেভিটা পুরোটা সোক করে নেবে, সেজন্য খুব বেশি রান্না করার দরকার নেই। তাই ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা মোটামুটি রেডি হয়ে এসছে। এখানে আপনারা ঘি গরম মশলা দিতে পারেন, তবে আমি এখানে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট খানেকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের চটজলদি niramish recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে ফাটাফাটি হয়, তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।